পর্ব ছয়, রোমাঞ্চকর রাত। সে ভয়ঙ্কর হাসির শব্দটা যখন থামল, তখনও মনে হতে লাগলো ঝুন্টি পাহাড়ির ডাক বাংলোটা ভয়ে একটানা কেঁপে চলছে। আমি বিদ্যুৎ বেগে আবার চাদরের তলায় ঢুকে পড়েছি। সাহসী ক্যাবলাও এক লাফে উঠে গেছে তার বিছানায়। আমার হাত পা হিম হয়ে এসেছে, দাঁতে দাঁতে ঠকঠকানি শুরু হয়েছে। যতদূর বুঝতে পারি ক্যাবলার অবস্থাও বিশেষ সুবিধার নয়। প্রায় দশ মিনিট তারপরে ক্যাবলাই সাহস ফিরে পেল। শুকনো গলায় বললে, ব্যাপার কি রে পেলা? চাদরের তলা থেকে আমিই বললাম, ভূ ভূ ভূত। ক্যাবলা উঠে বসেছে। আমি চাদরের তলা থেকে মিটমিট করে ওকে দেখতে লাগলাম। ক্যাবলা বললে, কিন্তু কথা হলো ভূত এখানে খামোকা হাসতে যাবে কেন? ভূতুড়ে বাড়িতে ভূত হাসবে না তো হাসবে কোথায়? তারও তো হাসবার একটা জায়গা চাই। আমি বলতে চেষ্টা করলুম। ক্যাবলা মাথা চুলকে বললে, তাই বলে মাঝরাতে অমন করে হাসতে যাবে কেন? লোকের ঘুম নষ্ট করে অমন বিটকেল আওয়াজ ঝাড়বার মানে কি? আমি বললুম, ভূত তো মাঝরাতেই হাসে, নইলে কি দুপুরবেলা কলকাতার কলেজ স্কোয়ারে বসে হাসবে নাকি? ক্যাবলা বললে, তাই তো উচিত, তাহলে অন্তত ভূতের সঙ্গে একটা মোকাবিলা হয়ে যায়। তা নয়, সময় নেই অসময় নেই, যেন হাহা শব্দরূপ আউড়ে গেল, হা হা হৌ হৌ হা হা। আচ্ছা পেলা, ভূতদের যখন তখন এরকম যাচ্ছে তাই হাসি পায় কেন বল দেখি? আমি চটে গিয়ে বললুম, তার আমি কি জানি, তোর ইচ্ছে হয় ভূতের কাছে গিয়ে জিজ্ঞেস করে আয় না। ক্যাবলা আবার চুপ করে নেমে পড়ল খাট থেকে। বললে, তাই চল না পেলা, ভূতের চেহারাটা একবার দেখেই আসি গে। সেই সঙ্গে এ কথাও বলে আসি যে আপাতত এ বাড়িতে চারটি ভদ্রলোকের ছেলে এসে আস্তানা নিয়েছে। এখন রাত দুপুরে ওরকম বিটকেল হাসি হেসে তাদের ঘুমের ব্যাঘাত করা নিতান্ত অন্যায়। বলে কি ক্যাবলা, আমার চুল খাড়া হয়ে উঠল। খেপেছিস নাকি তুই? খেপবো কেন, বুকের পাটা আছে বটে ক্যাবলার। একটুখানি হেসে বলল, আমার কি মনে হয় জানিস, ভূতও মানুষকে ভয় পায়। কি বকছিস যাতা? ভয় পায় না তো কি, নইলে কলকাতায় ভূত আসে না কেন? দিনের বেলায় তাদের ভূতরে টিকির একটা চুলও দেখা যায় না কেন? বাইরে বসে বসে হাসে কেন? ঘরে ঢুকতে ভূতের সাহস নেই কেন? আমি আতকে উঠে বললুম, ওসব কথা মুখেও আনিসনি ক্যাবলা, হাসির নমুনাটা একবার শুনলি তো? এক্ষুনি হয়তো দুটো কাটামুন্ডু ঘরে ঢুকে নাচতে শুরু করে দেবে। ক্যাবলাটা কি ডেঞ্জারাস ছেলে, পটাং করে বলে ফেলল, তা নাচুক না, কাটামুন্ডুর নাচ আমি কখনো দেখিনি, বেশ মজা লাগবে। আচ্ছা আমি ওয়ান টু থ্রি বলছি, ভূতের যদি সাহস থাকে তাহলে থ্রি বলবার মধ্যে এই ঘরে ঢুকে নাচতে আরম্ভ করবে। I challenge ভূত, ওয়ান টু। কি সর্বনাশ করছে কি ক্যাবলা, ভূতের সঙ্গে চালাকি? ওরা যে পেটের কথা শুনতে পায়। ভয়ে সিটিয়ে গিয়ে আমি চাদরের তলায় মুখ লুকোলাম। এবার এলো, নির্ঘাত এলো। ক্যাবলা বলে, থ্রি।
চাদরের তলায় আমি পাথর হয়ে পড়ে আছি, একেবারে নট নরণচরণ ঠকাশ মার্বেল। এক্ষুনি একটা যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। এলো এলো, ওই এসে পড়ল। কিন্তু কিছুই এলো না। ভূতেরা ক্যাবলার মতো নাবালকের গ্রাহ্যই করল না বোধহয়। ক্যাবলা বললে, দেখলি তো, চ্যালেঞ্জ করলাম তবু আসতে সাহস পেল না। চল এক কাজ করি, টেনিদা আর হাবুল সেনই নিশ্চয়ই জেগেছে এতক্ষণে, আমরা চারজনে মিলে ভূতেদের সঙ্গে দেখা করে আসি। ভয়ে আমার দম আটকে গেল। ক্যাবলা, তুই নির্ঘাত মারা যাবি। ক্যাবলা কর্ণপাত করল না, সোজা এসে আমার হাত ধরে হ্যাঁচকা টান মারল, ওঠ। আমি প্রাণপণের চাদর টেনে বিছানা আঁকড়ে রইলুম। কি পাগলামি হচ্ছে ক্যাবলা, যা শুয়ে পড়। ক্যাবলা নাছোড় বান্দা, ওর ঘাড়ে ভূতি চেপে বসেছে কি না কি জানে। আমাকে হিড়হিড় করে টানতে টানতে বললে, ওঠ বলছি, ভূতে মাঝরাতে আমাদের ঘুম ভাঙিয়ে দেবে আর আমরা চুপটি করে শুয়ে যাব? সে হতেই পারে না। ওঠ ওঠ শিগগির। এমন করে টানতে লাগলো যে চাদর বিছানা শুদ্ধ আমাকে ধপাস করে মেঝেতে ফেলে দিল। এই ক্যাবলা, কি হচ্ছে? ক্যাবলা কোনো কথা শুনবার পাত্রই নয়। তিনি আমাকে দাঁড় করিয়ে দিলে, বললে, চল দেখি পাশের ঘরে টেনিদা আর হাবুল কি করছে। বলে লণ্ঠনটা তুলে নিল। অগত্যা রাম রাম দুর্গা দুর্গা বলে আমি ক্যাবলার সঙ্গেই চললুম। ও যদি লণ্ঠন নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় তাহলে এক সেকেন্ডও আমি আর ঘরে থাকতে পারবো না। দাঁতে দাঁত লেগে যাবে, অজ্ঞান হয়ে যাব, হয়তো মরেও যেতে পারি। এমনিতেও তো আমার পালা জ্বরের পিলেটা থেকে থেকে কেমন গুড়গুড়িয়ে উঠছে। পাশের দরজাটা খোলাই ছিল। ওদের ঘরে ঢুকেই ক্যাবলা চেঁচিয়ে উঠল, এ কি, ওরা গেল কোথায়? তাই তো, কেউ নেই, দুটো বিছানাই খালি, না টেনিদা না হাবুল। অথচ দুটো ঘরের মাঝের দরজা ছাড়া আর সমস্ত জানলা দরজাই বন্ধ। আমাদের ঘরের ভেতর দিয়ে ছাড়া ওদের তো আর বেরোবার পথ নেই। ক্যাবলা বলল, গেল কোথায় বল দেখি। আমি কাঁপতে কাঁপতে বলল, নির্ঘাত ভূতে ভেনিশ করে দিয়েছে, এতক্ষণে ঘাড় মটকে রক্ত খেয়ে ফেলেছে ওদের। এতক্ষণে বোধহয় ক্যাবলার খটকা লেগে গিয়েছিল। এদিক ওদিক তাকিয়ে বললে, তাই তো রে, কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে সব। দু দুটো জলজ্যান্ত মানুষ হাওয়ায় মিলিয়ে গেল নাকি? আর ঠিক তক্ষুনি ক্যাক ক্যাক করে একটা অদ্ভুত আওয়াজ, যেন ঘরের মধ্যে সাপে ব্যাঙ ধরেছে কোথাও। ক্যাবলা চমকে একটা লাফ মারল। একটুর জন্য পড়তে পড়তে বেঁচে গেল হাতের লণ্ঠনটা। আর আমিও তিরিং করে একেবারে টেনিদার বিছানায় চড়ে বসলুম। আবার সেই ক্যাক ক্যাক কোক, নির্ঘাত ভূতের আওয়াজ। আমার পালা জ্বরের পিলেতে প্রায় ম্যালেরিয়ার কাঁপুনি শুরু হয়ে গেছে। চোখ বুজে ভাবছি আর একটা যাচ্ছে তাই ভুতুড়ে কাণ্ড হয়ে যাবে। ঠিক সেই সময় হঠাৎ বেখাপ্পাভাবে ক্যাবলা হা হা করে হেসে উঠল।
চমকে তাকিয়ে দেখি লণ্ঠনটা নিয়ে হাবুলের খাটের তলায় ঝুঁকে রয়েছে ক্যাবলা। তেমনি বেয়ারাভাবে হাসতে হাসতে বলল, দেখ পেলা, আমাদের লিডার টেনিদা আর হাবুলের কাণ্ড। ভূতের ভয়ে এ ওকে চাপড়ে ধরে খাটের তলায় বসে আছে। বলেই ক্যাবলা দস্তুর মতো আট্টহাসি করতে শুরু করলে। খাটের তলা থেকে টেনিদা আর হাবুল গুড়ি মেরে বেরিয়ে এলো। দুজনেরই নাকে মুখে ধুলো আর মাকড়সার ঝুল। টেনিদার খাড়ার মতো নাকটা সামনের দিকে ঝুলে পড়েছে, আর হাবুল সেনের চোখ দুটো ছানা ভরার মতো গোল গোল হয়ে প্রায় আকাশে চড়ে বসে আছে। ক্যাবলা বললে, টেনিদা, এই বীরত্ব তোমার? তুমি আমাদের দলপতি, আমাদের পটলডাঙার হিরো, গড়ের মাঠে গোড়া পিটিয়ে চ্যাম্পিয়ন। টেনিদা তখন সামলে নিয়েছে। নাক থেকে ঝুল ঝাড়তে ঝাড়তে বলল, থাম থাম, মেলা ফ্যাচ ফ্যাচ করিসনি। আমরা খাটের তলায় ঢুকেছিলাম একটা মতলব নিয়ে। হাবুলের কাঁধের উপর একটা আরশুলা হাঁটছিল। হাবুল টোকা মেরে সেটাকে দূরে ছিটকে দিয়ে বলল, হ হ, আমাগো একটা মতলব আছিল। ক্যাবলা বললে, শুনি না, ক্যা মতলব সেটা, বাতলাও। ক্যাবলা অনেকদিন পশ্চিমে ছিল, কথায় কথায় ওর রাষ্ট্রভাষা বেরিয়ে পড়ে দু একটা। টেনিদা তখন সাহস পেয়ে জুত করে বিছানার উপর উঠে বসেছে। বেশ ডাটের মাথায় বললে, বুঝলি না, আমরা খাটের তলায় বসে ওয়াচ করছিলাম, যদি একটা ভূতটুত ঘরের মধ্যে ঢোকে। হাবুল টেনিদার মুখের কথা কেড়ে নিয়ে বললে, তখন দুইজনে মিলে ভূতের পা ধরে একটা হেসকা টান মারব, আর ভূতে? টেনিদা বললে, একদম ফ্ল্যাট। ক্যাবলা খিকখিক করে হাসতে লাগলো। টেনিদা চটে গিয়ে বললে, অমন করে হাসছিস যে ক্যাবলা, জানিস ওতে আমার ইনসাল্ট হচ্ছে? টেক কেয়ার, গুরুজনকে যদি অমন করে তুরুষ্ট করবি তাহলে চটে গিয়ে এমন একখানা মুগ্ধবোধ বসিয়ে দেব। টেনিদা বোধহয় ক্যাবলার নাকে একটা মুগ্ধবোধ বসাবার কথাই ভাবছিল। সেই সময় আবার একটা ভীষণ কাণ্ড ঘটল। পাশের জানালাটার কাছে ঝনঝন করে শব্দ হলো একটা। কতগুলো ভাঙা কাচ ছিটকে পড়ল চারদিকে, আর সঙ্গে সঙ্গে মধ্যে সাদা বলের মতো কি একটা ঠিকরে পড়ল এসে, একেবারে ক্যাবলার পায়ের কাছে গড়িয়ে এলো। আর লণ্ঠনের আলোয় স্পষ্ট দেখলুম ওটা আর কিছু নয়, স্রেফ মরার মাথার খুলি। ওরে দাদা! আমি মেঝেতে ফ্ল্যাট হলুম সঙ্গে সঙ্গে। হাবুল আর টেনিদা বিদ্যুৎ বেগে আবার খাটের তলায় অদৃশ্য হলো। শুধু লণ্ঠন হাতে ক্যাবলা ঠায় দাঁড়িয়ে রইল, শুয়ে পড়ল না, বসেও পড়ল না। সঙ্গে সঙ্গে আবার সেই পৈশাচিক অট্টহাসি উঠল। সেই হাসির সঙ্গে থরথর করে কাঁপতে লাগলো ঝন্টি পাহাড়ির ডাকবাংলো।